একবার বিদায় দেও মা, ঘুরে আসি।
ইব্রাহিমপুর বাজার আছে না ওদিকে আপনার ইয়া, তা আমি তো চিনি না, এই জন্য দাঁড়ানোর দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম
দেখি কি কি আনছে।
বাইর কর, সেরিতে বাইর কর।
প্রতিদিনের মতন আরেকটা ভিডিও নিয়ে।
হুম,
তো এই যে দিক দিয়ে ভাবি রুটি ভাজবে আর এই জন্য ডিম সিদ্ধ দিছে, আর আমার ননাসে চা বানাইতেছে।
এটা আমার লেগে বাকি।
আমার নঞ্চে চা কর।
হ্যাঁ চা করেই তো আমনে ওই যে হ্যাঁ হ্যাঁ স্বীকার করে বুঝছেন,
আমি তাই যে নতুন চা কর না, এটা তো এই দাদা আদমের কালে তো দেখতেছি চা কর।
হ্যাঁ চা খোর। তো বাজার আনছি, বাজার এখন খুলবে। তো এই যে দুধ চা দেখেন, এই যে দুধ চা বানাইতেছে,
কি মাছ আনছো?
চা গরম,
ওই যে চা বেচবো, চা গরম কইতাছে। নুরে চানাচুর বেচার, হ্যাঁ এই যে চা বানায় ইয়ে করবো।
নুরে চানাচুর ওলা।
আপনারা চা খাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
কে কে চা খাইতে চান?
আর মাছগুলো নামান।
কে কে চা খাইতেছে?
তো এই যে ইলিশ মাছ আনলাম।
জানে না।
তো ইলিশ মাছ আনলে আপনার ভাই সৌদি আরব থেকে গনে কয়টা ইলিশ মাছ আনি,
কি আনছো আব্বু?
এই কয়টা দেন তো দিছে।
কয়টা?
ছয়টা।
তো এই যে ছয়টা ইলিশ মাছ দেন আসারান।
দাঁড়াও সাজাই,
তো ইলিশ মাছ নূর অনেক পছন্দ করে।
দুই পিস করে রাখবো।
আরও যেদিকে মাছ আছে, হ্যাঁ তো এদিক দিয়ে ভাবি যে রেখে দিতেছে, ওদিনকেও আনছি। তো দেখা যায় ইলিশ মাছ সামনে আর পাওয়া যাইব না, পাওয়া গেলে দাম।
সয়াবিন নাই, ধরা নিষেধ না।
ও মা গো,
ওদিকে যান গা।
হ্যাঁ, আবার ঢং করে বেশি।
কয়টা লাগছে সেরি?
তো এই যে এদিক দিয়ে এই যে চুলের ডাঁটি আনছি, তো অনেক মাছটি অনেক বড়। হুম
পাঁচশো টাকা কেজি। আমি বাইসে বাইসে লইছি। চুলোটা দিলে কুটে
মাসি তাজা না?
নরম নরম নরম
রাখি, চুলোটা কুটে রাখি,
হ্যাঁ এগুলো কুটে রাখবেন তো। আর ওই যে কাসকি মাছ আনছি, মাছটা দিয়ে আনেন ভাবি।
চুলোটা দিলে কুটে রাখো, বুঝছো? ইলিশ মাছটা আসতে লাগে।
তো কুচেই তো রাখি, মাছ কুচে যায়।
তো আজকে আমার ননাস আর আমার বড় ভাবি রান্না করবে, মা বাসায় নাই, আপনারা তো জানেনই।
অ অ এটা সসকা, এটা বাজবো তো,
কোনটা জানি বাজবো।
এটাই বাজবো।
এইটা না, এইটা লইছি।
আরে ওই যে ওটা।
এই হয় সময় রাইতে।
এই যে মাছগুলো থুইব ফ্রিজে। তো আগেও ইলিশ মাছ আনা হয়েছে, তো এই নূরবাবু খায়, আমার মাথা চক্কর মারতেছে ডায়াবেটিসে।
খুলে দাও কুকু, রাতে মাছের ময়লা।
এই যে তোর রুটি।
তো এই যে চুলের ডাঁটি মাছ আর এই যে কাসকি মাছ আনছি, চচ্চড়ি করবো। চিংড়ি মাছটি ডাইলা লান ভাবি,
হ্যাঁ, ডালতাছি, দাঁড়া।
চিংড়ি মাছ এনে তো না। তো এই যে দিক দিয়ে নাস্তা খাইতেছে, তো আমিও নাস্তা খাবো। ও আমার চা আনি নেই,
আমি এনে দেই খারাপ।
তো এগুলো কিচ্ছু এখন গোছানো হয় নাই। সকালে উঠেই বাজারে চলে গেছি, বাজার লাগবে। আর বাসায় মেহমান থাকলে তো জানেন এই বাজার একটু বেশি লাগে, তো সেই জন্য আগে রুটি খাইনি।
আমি মনে করেন
তা তোমরা পান খাইতেছো, আমি উঠাইতেছি, তোমার আমার ভিউজ ভাই বোন, তোমার তোমার তো চিনেই, কমলা ফারো তো নাম করা আমার।
এই মনে করেন যে মনে করেন যে আমার বাপে থাকতে চার এই পাতিল চুলার উপরে থাকতো, বুঝছেন?
এই যে আমার আরেক আপা আসছে, এই যে কমলা আপা দিয়ে গেছে, আপা কাজ করবে।
তাই মনে করেন যে আমি আমি আর কয়ে গেছি বাজারে যাই, তুই চাল লিখে
আয় হলো কমলা আপা খুদ লই আইবা মনে কইরা, কিনেই লই আইবা, টাকা দিমু।
দেশের খুব বেশি মজা।
আরে
আইবা তুমি আইবা কবে? এই তুমি আইবা কয়দিন পরে?
হ্যাঁ আইতে পনেরো দিন ধরেন।
কি লাগে আপনি?
আমার ননাস
আপনি না না তো আমার আপা ঠিক আছে। আমার আজকে মনে করেন পনেরো বিশ দিন লাগে।
আপনার ক্ষুধার আমার কাজ কিছু মতো হতো না। আমি
চুলাটার কাজ করে মুখ এটা মনে করেন
আইসা আনলে রাইখা দেবেন একদিন, এই মনের ভাড়ায় দিন লইয়া দিবেন।
ও মায়া গো, পাঁচটিয়ার খুদের লেগে আমার দেড়টিয়া খরচ।
আপনার মমি সিংহ কথা শুরু করছেন, দেখেন কেমন দরকার করে।
হ্যাঁ, থুয়া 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 থুয়া
তোর মনে আর বেড়াই
বুড়াটা কইলো কি খুদ পাড়ায় দেবো, পুতারে খুদ নিকাই আমার।
যে কাসকি মাছটিও ফলা হলো না, এই যে চিংড়ি মাছটিও হয়।
হ্যাঁ তাজা ওই বেড়া জনছে।
তো এই যে মাছ কাটবো এখন, ইলিশ মাছ ভাজা হবে আর কাসকি মাছ টমেটো দিয়ে চচ্চড়ি আর করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। আর এটা দেশি মাছ, যে চুলের ডাড়ি, যারা নদীর পাশে থাকেন, যারা নদীর মানুষ তারা চিনবেন এই মাছ চুলের ডাড়ি। আর এদিক
আমি তো আগে এই মাছ খাইতাম না, বরিশাল যাইয়া পরে হোটেলে,
কেন এই মাছ চাঁদপুরে তো আপনাদের দেশের নদীর মাছের মধ্যে মাইয়া তো চিনেন না এই মাছ।
এরপরে বরিশাল যাইয়া খাইয়া মজা পাইছি।
এই মাছ আপনার ইয়া করলেও ভালো লাগে, সবজি দিয়া তারপরে ইয়া রান্না করলেও মজা লাগে। এই যে আমার ননাসে কাটাকাটি করতেছে, আর ওদিক দিয়ে ভাবি নূরকে নিয়ে স্কুলে যাবে। তো মা বাসায় নেয়, আব্বাকে নিয়ে হসপিটালে গেছে, স্কুলে যাচ্ছে, তো ভাবি দিয়ে আসতেছে। আব্বু পানি নিছো? তার এদিক দিয়ে আমার বড় ননাসে হেল্প করতেছে। তো মাশাআল্লাহ আমার ননদ সব জায়গায় গেলেই মানে কাজ কাজের পছন্দ করে, কাজের কখনো ভয় পায় না। তো আব্বু খাতা দিলে নিয়ে এসো, ঠিক আছে? আর দুষ্টামি করবো না স্কুলে, যাও। এটা রাখো রাখো, বালু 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 ফেলাইলন। আর টয়লেটে গেলে একলা যাবে না, বন্ধুকে নিয়ে যাও। হ্যাঁ তো নূর স্কুলে যাচ্ছে। পানি দিচ্ছেন ভাবি? যাও, আল্লাহ হাফেজ।
এই ওই জুতাটা থুয়ে গেছে লাকিতে।
ভার্জিনে কি পড়ে গেছে তো?
কি অনানি পাঁচ করে গেছে।
হুম।
হুম। তো বারিন্দায় চলে আসলাম। তো বাজারে গেছিলাম, বাজার নিয়ে চলে আসলাম আমি আর আমার ননাসে। তো মা আর আব্বা তো আমার ভাইয়ের বাসায় গেছে, আব্বার পিজিতে ডাক্তার দেখাবে। তো ডাক্তার দেখা দেখো কি টেস্ট দেয়, টেস্ট দেওয়ার পরে ওই জায়গায় অপারেশনের ডেট দিলে অপারেশন করাবে। তো ডাক্তার দেখায় মা চলে আসবে, দুই তিন দিন সময় লাগবে। তো এখন তো আমার ননাস আমার শাশুড়িকে দেখতে আসছে, তো আবার লোক লাগে শাশুড়ির পিছনে। তো শাশুড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে, আমার নিয়ে যাবে। তো ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আমরা সারাদিন আজকে কি কি করি, ননদ ভাবি আর ননাস মিলে। অসুস্থ, দেখেন গালমুল ফুলে গেছে, তাই নিয়েই চলতাছি, খাইতাছি, ফিনতাছি, সব কিছুই হইতাছে। আর ভিডিও দিতে এত সমস্যা, কালকে আমি কোনো ভিডিও দিতে পারি নাই, আমার নেট ছিল না, নেটে এত প্রবলেম ছিল। আর আমার এই নতুন বাসায় আমার নেটের যে ডাটার সমস্যা, যে নেটওয়ার্ক পাওয়া যায় না, আর ওয়াইফাই লাইন কালকে ছিলই না, আসছে রাত এগারোটা সাড়ে এগারোটায়। ওই সময় তো ভিডিও ছাড়া তো কোনো সম্ভবই না। তো ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করে। যা পা মাছগুলো কেটে নিতেছে, তিনটা চারটা মাছ না, এক কেজির বেশি,
হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ বড় যে
বড় মাছ। হুম, এক কেজির বেশি মাছ। গুঁড়া চিংড়িটি ভালো হয়েছে। আবার অনেকটি মাছ আছে মনে করেন লাল লাল, ভালো লাগে না। ওই যে সব কাটাকাটি করে নিছে।
ছয়তলা করলে ভূতের তিনতলা আর তিন জিয়ের তিনতলা।
হুম, তো ওই যে তরকারিটা বসাইতেছে কাসকি মাছের, মেখে জেখে বসাই দিল।
একটা ইউনিটে থাকলে আরেকটা ইউনিট ভাড়া দিলেও তো হ্যাঁ সংসার ঠিকই চলে গেল। কি ব্যাপার?
এতটুকুই হয়ে যায়, পানি তো আমি বেশি দিইনি, অল্প দিছি।
কাসকি মাছ অল্প পানি দিলে হয়ে যায়।
টমাটোতে পানি উঠবো, ঝোল উঠবো, তাহলে তো মুখ
যে যে করলা ভাজি বসাইতেছে আমার মাসে,
তিনশো টাকা।
চিংড়ি চিংড়ি মাছ দিয়ে করবেন। আর কি করবেন?
আর কি করবো, চিংড়ি মাছ দিলে তো মাই খাইতে পারবো না।
উইয়া যাইতেছে তো।
ঘুরাছি।
তো আমার ননাসে গান গাইতেছে, শোনেন গানটা কোন, তো গানটা শুনলেন?
আমি তো ভালো না, ভালো লয়া থাইকো।
আর তো আমি পারি না গান, আমার ননাসে গানগুলো আপনাদের শোনাইলাম, তো অবশ্যই বলবেন কেমন হয়েছে। তো এখন এই যে করলা ভাজিটা বসাইতেছে, তো এই যে করলা আলু আর চিংড়ি মাছ দিয়ে দিচ্ছে, ভাজিটা করতেছে।
আমার না এটি ভালো লাগে।
কি
তো সবাই কে কয়দিন বাঁচে?
আল্লাহ কারে কয়দিন হায়াতে রাখে, হাসি হায়াতে
দূর আইজা মরে গেলে কালকা দুদিন কি হইব, রাগ গোসা করে আর কি হইব, গাল ফুলিয়া কি হইব।
করবেন না, আমি বারে বারে বলতেছি। তো ওই যে পেঁয়াজ, আবার কাঁচা পেঁয়াজটা উপরে দিছে, তো এইভাবে দিলে করলা ভাজিতে একটু পেঁয়াজ বেশি করে দিলে ভালো লাগে। তো কালারটা কত সুন্দর আসছে দেখেন। আর এদিক দিয়ে এদিক দিয়ে যে মাছ ভাজবো।
আমি হোম ডেলিভারি করবো হন্তে।
তো নূরবাবুরও আসার সময় হয়ে গেছে, তো ভাবি যাবে।
ইলিশ ইলিশ মাছ ভাজবো। জানি কাঁচামরিচ কই জানি
আর এদিক দিয়ে চিংড়ি মাছ বাঁচতে বাঁচতে বুড়ো হয়ে যাইতেছে
কাঁচামরিচটা রাখছিলাম আগাম।
আনাম দুইটা এনো, দুইটা দুইটা ভেঙে দিলাম,
গা।
হ্যাঁ, মাঝখানটা ফাড়া দিয়ে দেন।
হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে দেন,
পাড়া দেওয়ার লাগবে না।
ইয়া মানে কাইটটা দুই করে।
পরে বাজলে গরম গরম ভালো লাগবো।
ইলিশ মাছ ওই ঠান্ডা হইলে মজা লাগে না, চটকা লাগে।
হুম,
আগে কত মনে হয় করলা ভাজি না লবণ দিই নাম কি কিরে কিরে করলা ভাজি লবণ খায় নই না কাহ।
মনে থাকে না, রাঁধতে রাঁধতে মনে থাকে না। নো না কি
তখন এক পিস আলু উড়ে এক পিস মাথা দিয়ে একটা আলু উড়ে মজা দিয়ে লবণ দেন আচ্ছা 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 আগে তো ভালো না ভালো করে
হ্যাঁ,
দিক দিয়ে যে সন্ধ্যার সময় চা বসাইলাম। আর তো আমার বড় ননাসে বলতেছে তোরাতে চা খাবো, তো দুধ দিয়ে ভালো করে ঘন করে দুধ চা বানাবো। তো বলতেছে দুধ চা বানা, তো রাতে খাবো। তার এদিক দিয়ে যে ভাবি সব বিকালের ঝকগুলো ধুয়ে রাখছে, পানি পড়বে। আর এদিকে এই যে আমরা আনছিলাম, এরই নাকি বরিশালের আমরা, তো এগুলো কাটবো, লবণ মরিচ দিয়ে খাবো। কি বলেন আপনারা সবাই? এই যে দেখেন এত বড় বড় আমরা, খুবই মনে হয় একটু ভালোই লাগবো খাইতে।
এগুলো খাবো। আর এদিক দিয়ে ভাবি সব গরম করে রেখে দিছে। তো রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করে দুপুরে সবাই রেস্ট নিয়েছিল। এখন এই যে বিকালের চা দিয়ে রুটি দিয়ে খাবে। তো ভাবি পাউরুটি আনতে গেছে গরম গরম, যে আমাদের দিকে বেকারিতে পাউরুটি বানায়, তো একবার গরম, তো আপনাদের অবশ্যই দেখাবো। তো এই যে আমি দুধটা চিনিটা দিয়ে দুধটা ভালো করে ইয়ে করে তারপরে পাতিটা দিয়ে দিব। দুধ যত জাল দিবেন রংটা ইয়ে দুধ চার সরি এতই স্বাদ হবে। তো ঠিক আছে, দুধটা হইতে থাকুক, তারপর আপনাদের সাথে কালারটা শেয়ার করব। আর এদিক দিয়ে যে চা খোর দেখছেন, আপনাদের আজকে দুপুরে রান্না করে আর গান শোনাইছে। তো অনেক সিরিয়াল দেখে,
সব
আমি এত টেলিভিশন কম দেখি, দেখা যায় আপা অনেক টেলিভিশন দেখে। তো চা খাবে এখন সবাই। বউ আইছে বুঝছেন, দেন কত বড় ঘুমটা দিছে।
ননাস বউ।
আর এই যে রুটি আনছে গরম গরম,
এখন খাওয়া হবে, চা বানানো হচ্ছে।
চা বানানো হচ্ছে।
চা তো বানানো নেই, আমি আইতে আইতে বানালে
না দুধ ভালো করে ইয়া হোক, এটা পরে খোলেন, গরম গরম পরে।
গরম পানি দিতা।
খাইলে
এই যে দুধটা ভালো করে জাল দিয়ে নিলাম, তো এখন আমি পাতি দিয়ে দিব। দেখেন কেমন সুন্দর বলক আসতেছে, আর কালারটা অনেক জটিল, অনেক সুন্দর জটিল।
আজকে একটু চা বানাই খাই।
খেতে চাইছেন সেই জন্য বানায় খাওয়াইতেছে।
না আমি চাই নাই তো, তুমি ননাস না করে
হ্যাঁ আমার ননাসে চাইছে।
আমরা তো নিজে
তো লিগার যত বেশি দিবেন এতই চা কালারটা সুন্দর আসবে। অনেকজনের চারা দেখা যায় পুইরা ফেলায়, কালো হয়ে যায়, কালো চা ভালো না। দেখছেন কালারটা কত সুন্দর, কালারটাও আরো সুন্দর আসবে। তো এই যে গরম গরম চা চলে আসছে। আস্তে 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 ভাবে, এইভাবে না, এইভাবে চা ঢালবেন না কখনো, হাতে তো ছুটে যাবে। তো এই যে দেখেন ধুমা উঠতেছে, আর কালারটা কত সুন্দর আসছে। তো ভাবি সব কাপের ভিতরে চা ডাইলা নিতেছে সবার জন্য। তা আমার শাশুড়ি ছাড়া সবাই খাবে। তো এই যে ভাবি চা নিল আর চা রেখে দিল, পরে যে খাওয়ার খাবে।
ডাইকা রাখি কা।
হুম, এখন চা দিয়ে আজকে রুটি হবে।
চলো।
তো এই যে সবাই বসে গেছে,
পেটটা প্লিজ। কি হয়েছে জামাইটা কি অসুস্থ?
নিয়ে আসো।
হ্যাঁ,
দাও।
আজকে দেখেন তো।
তো এই যে সবাই বসে গেছে রুটি খাওয়ার জন্য। তো এই যে আমার শাশুড়িকে দিয়ে দিবে, রুমে দিয়ে আসতেছে।
না, আমি দিয়ে আসি।
তার এই যে সবাই এখন খাচ্ছে, তা আমিও খাবো। তো ক্যামেরাম্যান ধরার মতন কেউ নাই, আমি ধরলাম। সামনের ক্যামেরায় চলে আসলাম। তো এই যে সবাই বসছে বিকালে নাস্তার জন্য।
তুমি তো ফালাই দাও আপু। কই ওই যে পড়ে যাইতেছে।
তো আমরা খাচ্ছি। এই যে আমিও চা নিছি, এই যে আমিও চা নিয়ে নিছি, আর রুটি দিয়ে চা দেখাবো।
আপু প্লেট তো গেছে।
তো চলে আসুন আপনারা খেতে আমাদের সাথে।
আপনারা আমার সাথে
বলেন কি বলবেন?
আসসালাম।
চা রুটির দাওয়াত।
নূরবাবু খাচ্ছে। রুটি চা হলে আর কোনো কিছুই লাগে না।
তুমি যখন আনছিলে না ওইটা একেবারে গরম ভাব ইয়া হইয়া গেছিল গা।
হ্যাঁ, একবার গরম ছিল ভাব।
আর এটা আছে না, ফ্যানের কাটতেছে, ঠান্ডা হয়েছে তো, কাটার পর প্যাকিং করতেছে আর আমরা গেছি এমন সময়।
তো ঠিক আছে, খেতে খেতে আপনাদের মাঝে বিদায় নেই। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা যেন এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। সবাই আল্লাহ হাফেজ নেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।